বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে হীরা চুনি পান্না। এটা একটা স্পেশালি কমেডি জনরা সিনেমা। ছবিটা রিলিজ করেছিল দু হাজার সালে এবং ছবির কাহিনী লিখেছিলেন হচ্ছে আবু জাহেদ আবু সায়েদ জায়েদ খান এবং ছবিটার ডিরেক্টর হিসেবে কাজ করছেন মালেক আফসারি। তো সিনেমাটা কেমন লাগলো? এটা একটা স্পেশালি কমেডি জনরা সিনেমা, যেখানে আমরা মেনলি কমেডির ক্যারেক্টার হিসেবে আমরা শাকিব খান, ডিপজল এবং আমিন খানকে একসঙ্গে দেখতে পাই। তো সিনেমাটা কেমন, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে তো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলবো, যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো মেনলি আমি যে বিষয়টা নিয়ে এখন কথা বলতে এসেছি, তো সেটা হলো এই যে যে হীরা চুনি পান্না সিনেমাটা লাগলো কেমন। দেখুন, এই সিনেমাটার গল্পটা এবং আমরা হিন্দিতে একটা সিনেমা দেখবেন আদমি আর কি একটা নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, বাবলু রয়েছে আর দুজন রয়েছে। তো এরকম টাইপের সিনেমাটা, এখানে তিনজন মানুষ রয়েছে, তাদের বউদের নিয়ে তাদের মধ্যে যে সমস্যা, তাদের মধ্যে যে কমেডি, সেগুলোকে কিন্তু ছবির মধ্যে দেখানোর চেষ্টা করা হয়েছে। তো সেই বিষয়ে যাব। তো তার আগে দেখে নেবো সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে এবং তারপর নয় সিনেমার বিষয়ে আমি আলোচনায় যাব। ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মালেক আফসারি। ছবিটার কাহিনী লিখেছেন, কাহিনী বা গল্পের কথা যদি আমি আসি তো সিনেমার কাহিনী বা গল্প লিখেছেন হচ্ছে আবু সায়েদ খান। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে মালেক আফসারি। ছবিটার সংলাপের কাজ করেছেন বি এইচ নিশান। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আলী আকরম শুভ। ছবিটায় অভিনয় হিসেবে কাজ করেছেন শাকিব খান, তারপরে পপি, আমিন খান, মায়াবী, রাজীব, রোজ আফসারি, ডিপজল, তারপরে বুবু, আলী আমজেদ, খেলেদা আকবর, কল্পনা, সালমা, বিনা, নাসির কঙ্কন সহ আর অনেকে। তো এই সিনেমাটা পুরোপুরি একটা কমেডি জনরা ছবি বললাম, যেখানে আমরা দেখতে পাই তিনটে মানুষের ক্যারেক্টার, যেখানে ডিপজল এবং আর কি শাকিব খান এবং আমিন খান, তারা কি করছে, তাদের সঙ্গে কি কি সমস্যা পড়তে হচ্ছে, তারা কীরকমভাবে কী ষড়যন্ত্র করছে এবং তাদের সাথে তার স্ত্রীদের ঝামেলা, একটা পুরো একটা ফুল টু কমেডি সিনেমা তৈরি করা হয়েছে। দেখুন, এই ধরনের কমেডি আমি কিন্তু ফ্যান নই, এই ধরনের কমেডি সিনেমার আমি খুব একটা ফ্যান নই। তো যেই কারণে ছবিটা আমার কাছে কিন্তু খুব একটা ভালো ওয়ার্ক করেনি। জানি না অনেকের কাছে হয়তো ওয়ার্ক করতে পারে, বেশ কিছু কমেডি রয়েছে সেগুলো সত্যিই হেসেছি, বাট ওভারঅলে যদি সিনেমাটা নিয়ে আমি আলোচনা করি তো আমার কাছে সিনেমাটা কিন্তু ওয়ার্ক করেনি। এই সিনেমাটা আমার কাছে কিন্তু আমি আর হাসি কিন্তু পাইনি। আমি জানি না কার কেমন লাগবে, বাট আমার কাছে সিনেমাটা ভালো লাগেনি। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।